দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদে, সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। গাজামুখী ফ্লোটিলার সব জাহাজ নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল, প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল। রাজধানীর বাজারে তিন থেকে চারশো টাকায় বিক্রি হচ্ছে কাঁচামরিচ, কমছে না সবজির দাম। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ, ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়। দর্শক, এবারে পুরো আয়োজনে যাচ্ছে। গাজায় ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবশেষ জাহাজটিকেও আটকে দিয়েছে ইসরায়েল। শুক্রবার সকালে the marinette নামক নৌকাটি গাজা উপকূলের কাছে আসলে ইসরায়েলি সেনারা তা দখলে নেয়। পোল্যান্ডের পতাকাবাহী ম্যারিনেট জাহাজটিতে ছয়জন ক্রু রয়েছেন বলে জানা গেছে। এর আগে বৃহস্পতিবার ম্যারিনেট বাদে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহনের জন্য সব জাহাজের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েল। আটক অধিকারকর্মীরা অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছেন বলে জানিয়েছে International Committee to Break the Siege of Gaza. এদিকে গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহরে ইসরায়েলি হামলার প্রতিবাদে বিভিন্ন দেশে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। ইসরায়েলের কর্মকাণ্ডকে আন্তর্জাতিক জলদস্যুতা বলছে অনেকে। আর গাজা সিটিতে অবস্থান করা মানুষের শহর ছাড়তে শেষবারের মতো হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। এমনকি গাজা শহরে যারা থেকে যাবেন তারাই সন্ত্রাসী কিংবা সন্ত্রাসীদের সমর্থক বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গাজা ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার ভোর থেকে অন্তত তিপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটিতেই অন্তত দশজন প্রাণ হারিয়েছেন। এতে করে গাজাতে প্রায় দুবছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে মোট প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ছেষট্টি হাজার দুশো পঁচিশ জনে, আহত হয়েছেন আরও এক লাখ আটষট্টি হাজার নশো আটত্রিশ জন। এদিকে গাজা সিটিতে অবস্থান করা লাখো মানুষকে শহর ছাড়তে শেষ সুযোগ দিয়ে হুমকি দিয়েছে ইসরায়েল। না হলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ সামরিক শক্তির ব্যবহার করা হবে বলেও এমন সতর্কবার্তা দিয়েছে দখলদার ইসরায়েল। অন্যদিকে গাজামুখী ত্রাণবাহী জাহাজের বহরে ইসরায়েলি বাহিনীর আক্রমণ ও মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ সময় দলটির নেতারা বলেছেন, যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন তাদের পাশে থাকবে জামাত ইসলামী।
গাজামুখী ত্রাণবাহী জাহাজের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি হামলা ও মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদ হচ্ছে বিশ্বজুড়ে।
আছে, আমাদের রক্ত আছে, প্রয়োজনে আমরা সকলে।
শুক্রবার জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াত ইসলামী।
দীর্ঘদিন যাবৎ
এতে দলটির কেন্দ্রীয় নেতারা ত্রাণবাহী জাহাজের বহরে ইসরায়েলি আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে আটক মানবাধিকার কর্মীদের ছেড়ে দেওয়ার দাবি জানান।
ইসরায়েলি হায়নারা সেই সমুদ্রের সীমা, সমুদ্রের নিয়ম লঙ্ঘন করে ত্রাণবাহী জাহাজকে আটক করেছে, অনেক মানবাধিকার কর্মীকে আটক করেছে। এটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আজকে মিছিলের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে ফিলিস্তিনিদের সাথে আমরা আছি।
আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, মুসলিম নেতাদের যদি বিন্দু মাত্র আত্মমর্যাদা বোধ থাকে, আল্লাহর দরবারে দাঁড়াবার সেই ভয় যদি থাকে, আপনারা ওআইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন। এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে ইসরায়েল খান খান ধ্বংস হয়ে যাবে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন, ফিলিস্তিনের মানুষ পুরোপুরি মুক্ত না হওয়া পর্যন্ত তাদের পাশে থাকবে তার দল।
এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর এক হোলি খেলা শুরু করেছে। ওই ইহুদিরা জানে না মুসলিম জাতি শহীদ হতে জানে, পরাজয় বরণ করতে জানে না। যতদিন ফিলিস্তিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। কোন শক্তি, কোন পরাশক্তি এই স্বাধীনতা আন্দোলনকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ।
পরে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মিছিল বের করেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের নেতাকর্মীরা। মিছিলটি বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার অন্য প্রসঙ্গ। রাজধানীর বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে কাঁচামরিচ ও সবজি। দু একটি ছাড়া প্রায় সব সবজির দাম আশি থেকে একশো বিশ টাকার মধ্যে। কাঁচামরিচের জন্য গুনতে হচ্ছে কেজি প্রতি তিনশো ষাট থেকে চারশো টাকা পর্যন্ত।
রাজধানীর হাতিরপুল বাজার। বৃষ্টি স্নাত শুক্রবারের ছুটির সকালে বাজারের ব্যাগ নিয়ে ক্রেতারা ঢু মারতেই তাদের যেন মাথায় বিনা মেঘে বজ্রপাতের দশা। সবজির দাম শুনে ওয়ালেটে খুঁজে বেড়াতে হয় সেখানে পর্যাপ্ত টাকা আছে কিনা।
যে অবস্থা মনে করেন আপনারা দেখছেন, ব্যাগ খালি করে আমরা বাসায় ফেলছি। একটু যদি মনে করেন ভালোভাবে একটু মনিটরিং করতো, তাহলে মনে করেন সাধারণ জনতা একটু সন্তুষ্ট হতো। কারণ এখন বাজারে আসলে আজকে থেকে না, অনেকদিন ধরে এই দামটা বাড়তি।
এই ক্রেতার কথার সত্যতা খুঁজে পাওয়া যায় বিক্রেতার বর্ণনায়। গোল বেগুন দুশো ষাট, করলা একশো বিশ ও বরবটি একশো টাকায় বিক্রি হতে দেখা যায়। সবচেয়ে কমে মিলছে পেঁপে।
বেগুন আমরা পাল্লা হিসাবে কিনলে আমাদের বেগুন পড়ে আপনার, আমরা পাঁচ কেজি কিনলে পাঁচশো টাকা কিনে পড়ে, আমরা প্রত্যেক কেজিতে একশো দশ টাকা একশো বিশ টাকা করে বিক্রি করি। চিচিঙ্গা হচ্ছে আমরা কিনি হচ্ছে আপনার পাল্লা কিনে আমরা চারশো টাকা, আর বিক্রি করি হচ্ছে আপনার এই আপনার ধরেন পঁচাশি আশি এমন করে আমরা বিক্রি করি। যে উস্তা করলা যে ব্যাপারটা, উস্তা করলা আমাদের কিনা পড়ে একশো দশ টাকার মতো, আমরা বিক্রি করি একশো বিশ টাকা।
সবজির দাম তো আকাল বলে লাভ নাই, কারণ হলে মনিটরি করার মতন লোক নেই। আয়ের থেকে তো ব্যয় বেশি, এটা যারা বসেছে তারাও জানে, তারপরে তাদের এটির উপর কোনো ইয়া নাই, এই দেখতেছে সব ঠিক হয়ে যাবে, এই পর্যন্ত শেষ।
কাঁচামরিচের দাম এক মাস ধরেই চড়া। মানভেদে বর্তমানে বিক্রি হচ্ছে তিনশো ষাট থেকে চারশো টাকা কেজিতে।
বৃষ্টির জন্য কিছু প্রভাব পড়ছে, এরপরে দিল পূজার জন্য বটার বন্ধ, ইন্ডিয়ান মরিচ আসতেছে না, এই জন্য কিছু ক্রাইসিস, এই জন্য একটু দাম বেশি মরিচের। এক সপ্তাহ আগে ছিল দুইশো চল্লিশ টাকা কেজি, এই সপ্তাহে হইলো আপনার তিনশো ষাট টাকা কেজি।
সবজিগুলি এখন বর্তমানে বৃষ্টি বর্ষার সময় উৎপাদন কম হচ্ছে, সেই জন্য দামটা একটু বেশি।
পেঁয়াজের ঝাঁজ গত সপ্তাহের তুলনায় কিছুটা কমেছে।
এখন পেঁয়াজ আগের থেকে একটু দাম কমছে, আগে নব্বই টাকা কেজি ছিল, এখন পঁচাত্তর টাকা কেজি। আর আদা চায়নাটা হয়েছে আপনার একশো আশি টাকা কেজি, ও দেশিটা একশো ষাট টাকা কেজি, রসুন একশো ষাট টাকা কেজি বড়া।
কিছুটা স্থিতিশীল রয়েছে মাছের দাম, তবে সাধারণের নাগালের মধ্যে নেই রূপালী ইলিশ। এক কেজি ওজনের মাছ বিক্রি হচ্ছে দুই হাজার দুইশো থেকে আড়াই হাজার টাকার মধ্যে।
এখানে একটু আগে অন্যান্য তুলনায় এখানে একটু মাছের দাম একটু বেশি আর কি, মনে করেন যে কেজি প্রতি চল্লিশ পঞ্চাশ টাকার মতো বেশি। ট্যাংরা মাছ ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা কেজি নিয়ে কিন্তু আজকে সাতশো টাকা নিচ্ছি।
কারওয়ান বাজারে গরুর মাংস সাড়ে সাতশো আর খাসির মাংসের কেজি বিক্রি হচ্ছে এগারোশো টাকায়। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রজনন নিরাপদ করতে ইলিশ নিধনে নদী এবং সাগরে বাইশ দিনের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে আজ মধ্যরাত থেকে, যা শেষ হবে আগামী পঁচিশ অক্টোবর। এই সময়ের মধ্যে নদী সাগরে ইলিশ আরোহণ, বিক্রয়, ক্রয় এবং পরিবহন নিষিদ্ধ।
জাটকা সংরক্ষণ ও মা ইলিশ রক্ষায় চার থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত ইলিশ ধরা, আনা নেওয়া, বাজারজাত ও মজুদ নিষিদ্ধ করেছে সরকার। এ সময় পটুয়াখালীর ইলিশ শিকারী পঁয়ষট্টি হাজার জেলেকে দেওয়া হবে পঁচিশ কেজি করে চাল। তবে এ প্রণোদনা চাহিদার তুলনায় খুবই কম বলে দাবি জেলেদের।
ভারতের বোট ওরা তো আমাকে বাংলাদেশ ঢুকিয়ে মাছ ধরে, কিন্তু এটা যদি প্রশাসন দ্বারা টহল দিয়ে রাখতে পারে, আমরা পরে অবরোধ পরে নামে মাছটা হইলে পাম।
আমরা আবার মান্য নিয়েছি, যদি বার্তা লাগে, যদি ঠিক মতো টহল দেয় প্রশাসনে, তাহলে এই মাছটা বাংলাদেশে আমরা কম ভালো থাকবে, আমি আমরা পাবো।
সরকারের আবেদন করে আমরা জানি সাগরের একটা কঠিন বিচার হয়, ভারতের ঢুকতে না পারে।
এক সপ্তাহের মধ্যে জেলেদের প্রণোদনা পৌঁছে দেওয়ার পাশাপাশি সমুদ্র ও নদীতে অবরোধ শতভাগ সফল করতে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে।
পটুয়াখালী জেলায় এই বাইশ দিনের মা ইলিশ সংরক্ষণ অভিযানের কর্মসূচি আমরা সুচারুরূপে বাস্তবায়নের জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং এই সময়ে আমাদের আমাদের এই জেলেরা যারা মৎস্য আহরণ থেকে বিরত থাকবে তাদের জন্য সদাশয় সরকার থেকে ইতিমধ্যে ভিজিএফ এর বরাদ্দ এসেছে।
চাঁদপুরে পদ্মা ও মেঘনার সত্তর কিলোমিটার অংশ ইলিশের অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে জেলা ও উপজেলা প্রশাসন। জেলা প্রশাসকের নেতৃত্বে উপকূলীয় এলাকায় চালানো হচ্ছে সচেতনতামূলক প্রচারণা।
এই সময়ের মধ্যে তাদের কোনো জীবিকার কোনো সমস্যা না হয় তার জন্য আমরা পঁয়তাল্লিশ হাজার ছয়শো পনেরো জন জেলেকে চাঁদপুর জেলায় পঁচিশ কেজি হারে পরিবার প্রতি পঁচিশ কেজি হারে আমরা ভিজিএফ চাল বিতরণ করবো এবং মা ইলিশ সংরক্ষণ অভিযানের পূর্বেই সেই কাজটা সম্পন্ন হবে।
প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় লক্ষ্মীপুরের মেঘনা নদীতে বাইশ দিন মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তিন অক্টোবর মধ্যরাত থেকে শুরু হওয়া নিষেধাজ্ঞা পঁচিশ অক্টোবর রাত বারোটা পর্যন্ত বহাল থাকবে। নিষেধাজ্ঞা অমান্যকারীদের জেল, জরিমানা ও উভয় দণ্ডে দণ্ডিত করার বিধান রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে পঞ্চগড়ে ঘর গোছাতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। দলীয় মনোনয়ন পেতে এরই মধ্যে মাঠ পর্যায়ে কাজ শুরু করেছেন প্রার্থীরা। সকল ক্ষেত্রেই নেতাকর্মীদের সরব উপস্থিতি চোখে পড়ছে সবার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পঞ্চগড়ের মাঠ গরম করছেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ বেশ কিছু দলের নেতাকর্মীরা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চালিয়ে যাচ্ছেন সভা সমাবেশ। বিএনপির দুর্গ খ্যাত পঞ্চগড় এক ও দুই আসন নিজেদের আয়ত্তে নিতে সক্রিয় নেতাকর্মীরা। পিছিয়ে নেই জামায়াতও। শক্ত অবস্থান তৈরি করতে গ্রাম থেকে শহরে কর্মীদের নিয়ে কাজ শুরু করেছেন সবাই।
আমাদের একত্রিশ দফার যে রাষ্ট্র নির্মাণের যে কাঠামো বিএনপি দুই হাজার তেইশ সালে দিয়েছে, বাইশ সালে দিয়েছে, সেইটাকে আমরা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
ইতিমধ্যে আমরা আমাদের নির্বাচনের প্রস্তুতি হিসেবে আমরা সকল কমিটি সেগুলো আমাদের প্রায় সব জায়গায় হয়ে গেছে।
তবে নির্লোভ, ক্লিন ইমেজ ও ব্যক্তিত্ব সম্পন্ন প্রার্থীকে বেছে নিতে চান ভোটাররা।
আমরা দেখছি এর আগেও ভোট নিয়েছি যে ভোট দেওয়ার আগেই ভোট হয়ে গেছে, এই ধরনের ভোট আমরা দিব না।
একজন যোগ্য সৎ ব্যক্তিকে আমরা নির্বাচিত করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব।
মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে সবাই যেন নিজ নিজ ভোট দিতে পারে, আমরা এই আশা, এই প্রত্যাশা করি।
জনগণের প্রত্যাশা পূরণে প্রতিটি রাজনৈতিক দলকে সৎ ও যোগ্য প্রার্থী নির্বাচনে মনোযোগী হতে হবে বলে মনে করে সচেতন মহল।
বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ এর মধ্যে নূতন স্বপ্নের বীজ বপিত হয়েছে। সুতরাং বাংলাদেশে আগামী দিনের যে সরকার, যে পার্লামেন্ট গঠিত হবে, সে পার্লামেন্টে বাংলাদেশের মানুষ এবং ছাত্র সমাজ, যুব সমাজ প্রত্যাশা করে যে এমন একটি সরকার, এমন একটি প্রতিনিধিত্ব, এমন একটি পার্লামেন্ট, যে পার্লামেন্ট জনগণের কথা বলবে।
জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগ নেতাকর্মীরা এলাকায় নেই। এছাড়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও পঞ্চগড় দুই আসনের সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম সুজন সহ বেশ কিছু নেতাকর্মী একাধিক মামলায় কারাগারে আছেন। দীপ্ত বার্তাকক্ষ।
দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে একাত্তরের যুদ্ধ ও চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছে। চব্বিশের আড়ালে একাত্তরের চেতনাকে অস্বীকার করা যাবে না, এমন মন্তব্যই করেছেন রাজনৈতিক দলের নেতারা। শুক্রবার রাজধানীর ডিআরইউতে জুলাই সনদ বাস্তবায়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকল রাজনৈতিক দলের করণীয় শীর্ষক জাতীয় সংলাপে নেতারা আরও বলেছেন, যে কোনো রাষ্ট্রীয় বিষয়ে দলগুলোর ঐক্যমত্য পোষণ করা জরুরি। এছাড়াও সরকারের ঘোষিত সময়ে নির্বাচন করা সময়ের দাবি বলেও তারা জানান। সুষ্ঠু অবাধ নির্বাচন না হলে দেশের চরম ক্ষতির সম্মুখীন হবে বলে তারা মন্তব্য করেছেন। আর দেশ ও জাতি একটি গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষায় রয়েছে বলেও তারা জানিয়েছেন। রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করে যৌক্তিক সংশোধন ও বিয়োজনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল রাজনৈতিক দলগুলোকে আন্তরিক হবার আহ্বান জানিয়েছেন বক্তারা। প্রথম ম্যাচ জেতার চব্বিশ ঘন্টা পার না হওয়ার আগেই সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। শারজায় বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় খেলাটি শুরু হবে। প্রথম ম্যাচে তানজিদ তামিম পারভেজ ইমনের শত রানের জুটিতে উদ্বোধনী জুটি নিয়ে আপাতত দুশ্চিন্তা দূর হয়েছে, তবে তা আজও ধারাবাহিক থাকবে কিনা সেটি বড় প্রশ্ন। তবে প্রথম ম্যাচে বাংলাদেশের বোলারদের তুলোধুনো করেছে আফগানিস্তানের ব্যাটাররা। এ ম্যাচে তারা চাইবে সিরিজ সমতায় ফেরার, ফলে তাসকিন, তানজিম সাকিবদের বেশ কৌশলী বোলিং করতে হবে বলে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে। পরপর দুদিন খেলা হয়, সফরকারীদের একাদশে পরিবর্তনের কোনো সম্ভাবনা আপাতত নেই। জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টিতে দিনের প্রথম ম্যাচে চট্টগ্রাম বিভাগকে পাঁচ উইকেটে হারিয়েছে রংপুর বিভাগ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারাতে থাকে চট্টগ্রাম। নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে তারা মাত্র একশো আটত্রিশ রানেই গুটিয়ে যায়। নিয়মিত উইকেট হারাতে থাকা দলকে একা টেনে আনেন ইরফান শুক্কুর। অপরাজিত থাকেন চৌষট্টি রান করে। জবাবে একশো উনচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে রংপুর সহজেই জয় তুলে নেয়। দলের হয়ে নাসির হোসেন করেছেন বত্রিশ বলে তেতাল্লিশ রান, আর শেষ দিকে অধিনায়ক আকবর আলীর অপরাজিত ছাব্বিশ রানে ভর করে আঠারো ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর বিভাগ।
And nicely driven, nicely driven.
What a way to start the innings. That is glorious.
Struggling in the middle.
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছে এখনকার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। গাজামুখী ফ্লোটিলার সব জাহাজ নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল, প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল। রাজধানীর বাজারে তিন থেকে চারশো টাকায় বিক্রি হচ্ছে কাঁচামরিচ, কমছে না সবজির দাম। দ্বিতীয় টি টোয়েন্টিতে আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ, ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। তখন সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলো।